আজকে আমি একটু ভিন্ন রকমভাবে সবজিটা রান্না করেছি। এই সবজিটা খুবই পরিচিত, কিন্তু রান্নাটা আসলে একটু অন্যরকম। এটা হচ্ছে কলকাতা স্টাইলে রান্নাটা করেছিলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে পুরাটাই দেখার চেষ্টা করবেন। তো এখানে আপনারা যে সবজিটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু অতি পরিচিত একটা আমাদের প্রিয় সবজি, এটা হচ্ছে ঢেঁড়স। তো এই ঢেঁড়সটা আজকে আমি কিভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো ঢেঁড়সটা আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি, আর এর কালারটা এত সুন্দর ছিল, কেবলই গাছ থেকে উঠিয়ে আনা হয়েছে। তো এটা রান্না করার জন্য আমি কিছু মাছ প্রথমে ভেজে নিয়েছিলাম। তো মাছগুলি কিন্তু আমি একটু ছোট করেই নিয়েছি। তো খুব সুন্দর করে মাছগুলি ভেজে আমি পাশে রেখে দিয়েছি। তো এর জন্য যে মশলাটা ছিল স্পেশাল, এটা ছিল সরিষা বাটা। তো এটা আমি আগে বেটে রেখেছি। এর পাশাপাশি আমি কিছু পেঁয়াজ রসুন বেটে রেখেছি। তো এ হচ্ছে আমার মশলা। তো প্রথম পর্যায়ে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা যখন গরম হয়ে গিয়েছে ঠিক তখন আমি তার ভিতরে রসুন বাটা, পেঁয়াজ বাটাগুলি দিয়ে দিচ্ছি। তো মশলাটা একটু সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলি আমি দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে আরও কিছু সময় মশলাটা আমি সুন্দর মতো কষিয়ে নিচ্ছি। তো মশলাটা সুন্দর মতো কষানো হয়ে যাওয়ার পরে আমি কেটে রাখা ঢেঁড়সগুলি এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি। তো কেটে রাখা ঢেঁড়সগুলি এর ভিতরে দিয়ে দেওয়ার পরে আমি কিছু সময় এটা লাড়িয়ে চেড়ে নেব। কয়েকটা ঢেঁড়স আমি সুন্দর আস্তে আস্তে রেখেছি, কারণ ঢেঁড়সগুলো বেশ ছোট ছিল এবং অনেক কচি ছিল। তো মশলা একদম খুব সুন্দর মতো ঢেঁড়সটার ভিতরে লেগে লেগে যাচ্ছে। এখন কিন্তু আমি এর ভিতরে সেই সরিষাটা দেবো না, সরিষা দেবো পরবর্তীতে। তো ভেজে রাখা মাছগুলো এখন আমি ঢেঁড়সের ভিতরে দিয়ে দিচ্ছি। তো ভালো করে এখন আরও আমি মাছ দিয়ে কষিয়ে নেব। তো কষানোর পরে এটার ভিতরে কিন্তু আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দেবো। তো এটা সুন্দর একদম কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি এর ভিতরে পরিমাণ মতো পানিটা দিয়ে দিচ্ছি। তো পানি দিয়ে একটু সময় লাড়াচাড়া করে আবারও আমি এটা ঢেকে দিচ্ছি। তো এই যে দেখুন সুন্দর তরকারিটা কিন্তু একটু মাখা মাখা হবে। তো ঢেঁড়সগুলো সিদ্ধ হয়ে যাবে, কিন্তু কালারটা একদম সবুজই থাকবে। তো এখন আমি এটা কিছু সময়ের জন্য ঢেকে দিচ্ছি। তো 5 মিনিট পর আমি যখন ঢাকনাটা খুলেছিলাম, এই যে দেখুন ঢেঁড়সটা একদম সুন্দর সবুজই রয়েছে। এর ভিতরে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো কাঁচামরিচ দিয়ে দেওয়ার পর আরও একটু সময় আমি লাড়াচাড়া করে আর একটু সময়ের জন্য এটা আমি ঢেকে নেব। তো তার পরবর্তীতে কিন্তু আমি এর ভিতরে সেই স্পেশাল যে সরিষা বাটাটা ছিল সেটা আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তো সরিষা বাটাটা দিয়ে দেওয়ার পরে আর একটু সময় আমি এটা লাড়াচাড়া করে তারপরে একটু সময় আমি ঢেকে রাখবো। এবং এটা কলকাতা স্টাইলে আমি বলেছি এই কারণে, এই ঢেঁড়স তরকারির ভিতরে আমি লাস্ট পর্যায়ে অল্প একটু চিনি দিয়ে দেবো, কারণ আমরা কিন্তু বাঙালিরা সহজে চিনিটা ব্যবহার করি না, কিন্তু কলকাতায় ম্যাক্সিমাম তরকারিতে কিন্তু চিনিটা ব্যবহার করে। তো এই যে দেখুন এখন আমি উপর দিয়ে জাস্ট একটু চিনিটা দিয়ে দিচ্ছি। তো চিনিটা দেওয়ার পরে তো আমি যখন একটু ঝোলটা টেস্ট করছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো ফাইনালি আমার রেসিপিটা তৈরি হয়ে গিয়েছে। এই যে দেখুন ঢ্যাঁড়সের কালারটা। তো যখন এটা ভাত দিয়ে খেয়েছিলাম আসলে একটা ভিন্ন রকম ফ্লেভার আসতেছিল এবং খুবই একটা আনকমন টেস্ট আসতেছিল। তো আপনারাও একবার হলে ট্রাই করবেন, অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে।